সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা মূলত হচ্ছে বারো মাসি রামভুটান গাছ, যেটা মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, অনেকে কমপ্লেন করেন, অভিযোগ দেন যে আমরা কলমের গাছের অর্ডার করলে তারা বীজের গাছ দেয়। দেখেন, আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু কলমের গাছ, কলমের একটা চিহ্ন আছে, দেখেন কলমের একটা চিহ্ন আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ। এই অরিজিনাল মালয়েশিয়ান রামভুটান গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের স্টক অনেক আছে, একদম কম দামে, পানির দামে, জলের দামে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, যার যেরকম গাছ দরকার সেরকম গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম অরিজিনাল মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ। এই গাছটা মূলত হচ্ছে N-18 জাত, রেড কালার, যেটা একদম বাংলাদেশের বিশ্বের মধ্যে সবচেয়ে দামি গাছ। তো দর্শকদের উদ্দেশ্যে আবার বলতে চাচ্ছি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।